নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় ক্রিয়াযোগে কতদিনে সমাধি লাভ করা যায়। এটা নিজের সংস্কারের উপর অনেকটা নির্ভর করে। অর্থাৎ যাদের পূর্বজন্মে ক্রিয়া করা আছে, অর্থাৎ যাদের সংস্কার ভালো, তাদের খুবই অল্প সময় লাগে এবং যাদের সংস্কার নেই, অর্থাৎ যারা এই জন্মেই ক্রিয়া শুরু করেছেন, তাদের এই জন্মেই মুক্তি পাওয়া অসম্ভব হলেও অনেকটা এগিয়ে যাওয়া যায়। আবার গুরুদেবের নির্দেশিত আমরা যদি নিয়ম মেনে মনোযোগ দিয়ে ক্রিয়া করতে থাকি, তাহলে এই জন্মেই কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। আগের জন্মের কর্মফল ভালো হলে 2 থেকে 3 বছর পর্যন্ত আমরা যদি সঠিকভাবে ক্রিয়া করতে পারি, সঠিক নিয়ম মেনে ক্রিয়া করতে পারি, তাহলে কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে সমাধি লাভ প্রাপ্ত হয়। তাই গুরুদেবের নির্দেশ মেনে মনোযোগ দিয়ে অল্প অল্প সময় বাড়িয়ে নিয়ে আমাদের ক্রিয়া করে যাওয়া প্রয়োজন। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।